প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমার সামনে আছে আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট জনাব এমরানুল ইসলাম মুকুল সাহেব। আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি যে আপনারা দেখতেছেন আমাদের দিনাজপুর জেলা কমিটির সম্মানিত সভাপতি মোসাম্মদ রোজিনা খাতুনের একটি উপন্যাস তিনি বের করেছেন। তো তিনি তার উপন্যাস বইটি আমাদের সম্মানিত উপদেষ্টার কাছে আমি হস্তান্তর করতেছি, আপনারা দেখতেছেন। তো এই বিষয়ে আমাদের মাননীয় উপদেষ্টা জনাব এমরানুল ইসলাম মুকুল সাহেব ওনার অনুভূতিটা একটু ব্যক্ত করবেন জনাব রোজিনা খাতুনের উদ্দেশ্যে, যে উনি যে বই লিখছেন এবং মানুষের জন্য যে উনি কাজ করতেছেন, দীর্ঘদিন ধরেই তিনি আমাদের এই অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন নিয়ে দিনাজপুরের প্রতিটি আনাচে কানাচে প্রতিটি মানুষের দোরগোড়ায় আমাদের এই সংগঠনের নামটি যিনি পৌঁছিয়ে দিয়েছেন, সেই রোজিনা খাতুনের উদ্দেশ্যে আমাদের সম্মানিত উপদেষ্টা দুই একটি কথা বলবেন। আমি বিনয়ের সাথে অনুরোধ করছি আমাদের সম্মানিত উপদেষ্টাকে দুই একটি কথা বলার জন্য।
ধন্যবাদ অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি জনাব এইচ.এম. ওসমান গনি চৌধুরীকে। তিনি আমাদের দিনাজপুর জেলা কমিটির সভাপতি মোসাম্মদ রোজিনা খাতুনের একটি উপন্যাস আমার হাতে তুলে দিয়েছেন। আমি প্রথমে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উপদেষ্টা হিসেবে সভাপতি মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের দিনাজপুর জেলা কমিটির সম্মানিত সভাপতি মোসাম্মদ রোজিনা খাতুনকে। আমি যতটুকু জেনেছি তিনি আইন পেশার সাথে জড়িত, আর আইন পেশার সাথে জড়িত থেকে তিনি যে একটি উপন্যাস লিখেছেন, তিনি দীর্ঘদিন সাহিত্যের সাথে যুক্ত আছেন এটিও আমি জানি। তার উপন্যাসটি হাতে পেয়ে তার নিজের লেখা বইটি তিনি আমাকে দেওয়ার জন্য যে অনুরোধ করেছেন, আমি সেজন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে রোজিনা খাতুনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং প্রত্যাশা করছি তার যে লেখনী, তার যে ক্ষুরধার লেখনী, সমাজকে নিয়ে, সমাজের মানুষকে নিয়ে তার যে চিন্তাভাবনা, সেটি যেন তার লেখার মাধ্যমে সব সময় প্রতিভাত হয়। তার এবারের উপন্যাসটি হচ্ছে নারী জীবন। তিনি একজন নারী, নিশ্চয়ই তিনি নারী জীবনের যে খুঁটিনাটি বিষয়গুলো আছে সেটিকে তার এই উপন্যাসের মাধ্যমে তুলে আনার চেষ্টা করেছেন। আপনারা নারী জীবন বইটি সংগ্রহ করে পড়বেন এবং অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সকল উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে আমি মোসাম্মদ রোজিনা খাতুনের প্রতি আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি, অভিনন্দন জ্ঞাপন করছি, তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। তার লেখক জীবন, তার কর্মময় জীবন সর্বাঙ্গীন সুন্দর ও কল্যাণময় হোক। আপনারা সকলে আমাদের এই লেখিকার নারী জীবন উপন্যাসটি সংগ্রহ করবেন এবং তাকে তার লেখনী শক্তি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। ধন্যবাদ।